এই একটা কালার আছে ভিতরে, এই দেখেন আমার দোকানে নিজেই ব্যবহার করে দেখেন কি সুন্দর এগুলো, এগুলো খুব বিক্রি করছে, অনেক বিক্রি করছে এগুলো।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। মারাত্মক একটা, তাই নাকি?
জি জি, ষাট চারশো পঞ্চাশ, আর কি দেবো বলেন।
পঞ্চাশ টাকা থাকতেছে।
এই দেখেন চারশো পঞ্চাশ, কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর, সেলাই ফিনিশিং দেখেন অনেক সুন্দর।
এই একটা দেখতে পারেন, এই একটা অলিভের ভিতর দেখেন কতটা সুন্দর।
এই দেখেন আমি দেখাই, এই কি সুন্দর, কি সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালার আজকাল ছেলেদের খুবই পছন্দের কালার, ব্ল্যাক ক্রাশ, ঠিক আছে।
ব্ল্যাক কালার, ব্ল্যাক colour কিন্তু সবারই পছন্দের।
হুম জি, আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার মাল পাঠাই দেবো।
নাম্বার দিয়ে দিবেন।
এই দেখেন খুবই সুন্দর স্টিচ, জি স্টিচের ভিতরে।
আচ্ছা, কালারগুলো দেখছেন, জোস, খুবই জোস লাগতেছে স্টিচের ভিতরে। আর প্রিন্টগুলো দেখেন,
হুম, যারা নেবেন স্ক্রিনশট মেরে, ঠিক আছে, আমার পাঠিয়ে দেবেন। একদম সফট কালার, এই দেখেন সফট, এই লোগো আছে, ঠিক আছে।
একেবারে সফট কাপড়। এখানে কিন্তু একটা লোগো দিয়ে থাকবে, খুবই ইউনিক একটা লোগো, আর খুবই চমৎকার এই কালেকশনগুলো।
জি দেখেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?
জি, এগুলো কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। দেখেন আপনার, জি দেখতে সুন্দর, এই দেখেন, জি জি, এই দেখেন, এই দেখেন কি সুন্দর কিছু ডিজাইন করে দেখেন।
আর টি শার্টটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আর প্রিন্টগুলো দেখেন একদম, আর ডিজাইনটা তো ভাই খুবই সুন্দর ডিজাইন, তাই না?
জি জি জি, দুইশো টাকা।
এটা দুশো টাকা রাখবেন।
এই দেখেন আপনার এটা কিন্তু এম্ব্রয়ডারির ভিতরে, হুম, এই দেখেন এম্ব্রয়ডারি, দেখেন এম্ব্রয়ডারির ভিতরে।
ও এমব্রয়ডারি না? আচ্ছা, এটা এমব্রয়ডারি করা থাকবে, আবার প্রিন্টও করা থাকবে।
জি জি, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে, অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গরমে এইসব পড়তে পারবেন, ঠিক আছে।
এটা ইউজ করবেন।
এগুলো আপনার দুইশো টাকা। আপনারা চেষ্টা করবেন কি যারা নেবেন তারা একটু তিন চার পিস মিলিয়ে নিলে ভালো হয়।
এটা কত রাখবেন?
দুইশো টাকা, জি দুইশো।
এটা দুইশো।
এখানে এই দেন, জি হ্যাঁ
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবে যারা, দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম ইনসাফ প্লাস নামে বিশাল বড় শপটিতে। তবে আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, কারণ আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে টি শার্ট এবং কি শার্টের কালেকশন, তাই নাকি ভাইয়া?
জি জি ভাইয়া,
আচ্ছা, প্রাইসগুলো কেমন রাখবেন?
প্রাইস আপনার দেড়শো থেকে শুরু, দেড়শো, দুইশো, আড়াইশো, সাড়ে, জি জি জি, ষাটের প্রায় সাড়ে চারশো, হুম, চারশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা থেকে শুরু টি শার্ট। আচ্ছা আচ্ছা, আর শার্টের প্রাইস কত থেকে শুরু হবে? সাড়ে চারশো টাকা। আচ্ছা, এখানে আসার লোকেশন যদি একটু বলে দিতেন।
আসার লোকেশন যাত্রাবাড়ি কোনাপাড়া, যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসবেন, দশ টাকা অটো ভাড়া।
ওকে ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে?
ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি পারবেন, সুন্দরবনে পারবেন। কুরিয়ার চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে সত্তর টাকা।
ওকে ওকে, তাহলে আমরা ফার্স্ট ফার্স্ট অফ অল যে কালেকশনগুলো দেখবো,
জি, ফার্স্ট অফ অল আমি কিছু গেঞ্জি কালেকশন দেখাই। এখানে এইগুলো যে প্রিন্টের ভিতরে, ঠিক আছে, কাপড়গুলো একদম সফট, দেখেন একদম সফট কাপড়।
দেখেন খুবই সুন্দর গেঞ্জি, তাই না? প্রিন্টের ভিতরে, আর কাপড়টা খুবই চমৎকার। এই গরমে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
জি, যে এই গরমে এইসব পরতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার দুইশো টাকা, দুইশো টাকা এগুলো, জি দুইশো টাকা।
কত করে রাখবেন? আসলে মানে এইসব টি শার্ট দুশো টাকা।
এই দেখেন, এই দেখেন, জি দুইশো টাকা। এই দেখেন, এই কি সুন্দর স্টিচ, স্টিচ কাপড়ের ভিতরে ডিজাইনটা।
আচ্ছা দেখেন স্টিচ থাকবে, আর ডিজাইনটা দেখতেছেন,
এগুলো কিন্তু আপনার দেখেন এই এই হ্যাঁ আপসান প্রিন্টের ভিতরে এই প্রিন্ট করা, দুইশো টাকা, ঠিক যে আপনারা আপনারা চেষ্টা করেন কি যারা নেবেন তারা একটু তিন চার পিস মিলিয়ে নিলে ভালো হয়, আপনাদের কুরিয়ার সার্ভিস চার্জটা মানে হিসাবে, জি পার পিস দুশো টাকা।
প্রিন্ট উঠবে না নাকি? আচ্ছা, দুশো টাকা করে রাখবেন, মানে দুই পিস নিলে, দুই তিন পিস নিয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, মানে দুশো টাকা পার পিস। আপনারা আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই দুই থেকে তিনটা অর্ডার করার চেষ্টা করবেন।
জি যে এই দেখেন এই চেন সিস্টেম,
দেখেন এটা কিন্তু হাফ চেন করা থাকবে।
জি দুইশো টাকা, জি জি দুইশো টাকা।
ওকে, দুশো টাকা। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এই দেখেন দুইশো টাকা, জি দুইশো।
এটা দুইশো।
এই মানে এই কালার ই করা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পারেন,
যে এই এইটা না, এই দেখেন দুইশো টাকা।
এই একটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, তাই না? এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবে যারা, দেখেন খুবই চমৎকার প্রাইস।
এখানে এই দেন, জি হ্যাঁ, কাপড় খুব সুন্দর, এগুলো পরে মজা পাবে, ঠিক আছে।
আচ্ছা
অনেক আছে আপনার দুইশো টাকা মাল দেয়, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি ভালো হয় না। আমাদের কোয়ালিটি খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু মাত্র দুইশো টাকা।
এই দেখেন দুইশো টাকা, দুইশো টাকা। হুম, এই দেখেন সাইজ আপনার এল এক্সেল, এক্সেল, ঠিক আছে, এই হ্যাঁ এক্সেল।
আর সাইজ থাকবে কয়টা এগুলো? এল এবং এক্সেল। আচ্ছা, এল এবং এক্সেল সাইজ থাকবে।
আমাকে আপনার ওই সাইজটা বলবেন, আমি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার কালেকশন।
যে এই এছাড়া আমাদের আরও কালেকশন আছে, আমি দেখাই। এখানে এই দেখেন
এই একটা দেখেন, এগুলো কত রাখবেন?
দুইশো টাকা, জি দুইশো টাকা।
এটা দুশো টাকা রাখবেন।
এই দেখেন আপনি এটা দেখেন না, কাপড়টা দেখেন কি সুন্দর সফট কাপড়, একদম সফট কাপড়, যে কটন ফেব্রিক, একদম কটন ফেব্রিক্স, গরমের আরাম, এগুলো গরমে আপনি পরতে পারবেন।
ও ভাই, খুবই জোস কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। আচ্ছা, কটন ফেব্রিক নাকি? আচ্ছা, কটন ফেব্রিক, মানে এই গরমে তো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
জি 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 জি, গরমে পরতে পারবেন। আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা, এই গরমে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। খুবই সুন্দর ডিজাইন, তাই না?
এখানে এই একটা, জি এগুলো আপসান প্রিন্ট কাছে দুইশো টাকা, জি দুইশো।
আচ্ছা, এগুলো কত? আপসান ফিট দুশো টাকা। আচ্ছা, দুইশো টাকা থাকবে।
জি এই একটা আমি দেখাই, আপনার দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে আপনার গেঞ্জি কালেকশন আছে, টি শার্ট কালেকশন আছে,
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে। তারপরেও দেখেন এরকম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রতিটা টি শার্ট।
যে ওয়ান ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা দেখেন অ্যাশ কালার ভিতরে, আর ডিজাইনটা তো ভাই খুবই সুন্দর ডিজাইন, তাই না?
জি জি এই দেখেন, এই দেখেন কি সুন্দর ডিজাইন করা দেখেন। জি জি জি, খুব সুন্দর কালেকশন এগুলো,
ওকে, এগুলো থাকছে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা। যে এর ভিতরে আরও আছে,
তাই এটা হচ্ছে মেরুন কালার বলে, মেরুন কালারটা এখানে অনেক কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি মেরুন কালারের ভিতরে আপনি এটা কিন্তু এম্বোটারের ভিতরে, হুম এই দেখেন এম্বোটারি, দেখেন এম্বোটারের ভিতরে, জি জি এম্বোটারের ভিতরে প্রিন্ট আছে, দুইশো টাকা, দুইশো টাকা।
এমব্রয়ডারি না? আচ্ছা, এটা এমব্রয়ডারি করা থাকবে, আবার প্রিন্টও করা থাকবে। আচ্ছা, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, মাত্র থাকবে দুশো টাকা।
জি সাইজ এল এক্সেল, যারা এম পরে তারা এল লাগবে, ঠিক আছে।
সাইজ থাকবে কটা এগুলো? এল এবং রাইট, যারা এম সাইজ পরেন তারা এল সাইজটাও পরতে পারবেন।
জি জি জি, এই দেখেন সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, পিন করা থাকবে।
হুম জি প্রিন্ট এগুলো, হুম সুন্দর লাগবে।
আর এগুলো পরলে কিন্তু সবাইকে সুন্দর লাগবে।
এছাড়া আরও কালেকশন আছে, এই দেখেন যে দুইশো টাকা।
আর আমি বলবো কি প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি, দুশো টাকা না?
এই দেখেন এই নাইকের ভিতরে আছে, এটা এটা খুলে দেখাই আমি।
আচ্ছা, নাইকের ভিতরে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, জি আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে, অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালেকশন আমি দেখাচ্ছি, এই দেখেন জি স্টিচের ভিতরে।
যার যেটা ভালো লাগে ভাই, এটা কিন্তু খুবই জোস লাগতেছে স্টিচের ভিতরে। আর পিনগুলো দেখেন,
হুম যারা নেবেন স্ক্রিনশট মেরে, ঠিক আছে, আমার পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
ওকে, যার যেটা ভালো লাগে,
এছাড়া আপনার দেখেন এক এক কালার ভিতরে আছে, এই দেখেন এক কালার, যে এক, এগুলো দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, একদম একদম সফট, একদম সফট।
মানে এক কালারের ভিতরে দেড়শো টাকায় একটা খুলে।
আমি দেখাচ্ছি একটা আমাদের কালার কালারগুলো দেখাই দেন আপনি,
আচ্ছা, একটা খুলে দেখি আমরা। আচ্ছা দেখেন, এখানে কিন্তু অনেক কালারগুলো রয়েছে।
এই দেখেন একদম সফট কালার, এই দেখেন সফট, এই লোগো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালার দেখেন, একেবারে সফট কাপড়, এখানে কিন্তু একটা লোগো দিয়ে থাকবে, খুবই ইউনিক একটা লোগো।
জি
ওকে, কত রাখতেছেন এগুলো?
দেড়শো টাকা এটা।
দেড়শো টাকা।
হ্যাঁ এই ব্ল্যাক আছে, ওইটার ভিতরে ব্ল্যাক, হ্যাঁ এই একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার, এই একটা কালার, এই একটা রেড কালার, তিন চারটা কালার পাবেন সলিডের ভিতর।
তারপর জি, ঠিক আছে। এই দেখেন তিনটে, না কালার আরও আছে, কালারগুলো দেখেন, এই যে কালার আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি কালারগুলো।
ও আচ্ছা, দেখেন কালার কিন্তু আরো রয়েছে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন গ্রিন কালার বলে, এই যে একটা আকাশি কালার মতন, হ্যাঁ হোয়াইট কালার সলিডের ভিতর না, সবই থাকবে দুইশো দেড়শো।
এই দেখেন এই একটা, ঠিক আছে, এই হোয়াইট কালার ভিতরে আছে, ঠিক আছে, সলিড সলিড সব দেড়শো টাকা, এগুলো দেড়শো, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা
এই দেখেন আরও আছে, এই একটা আছে দেখেন কফি কালারের ভিতরে, দেখেন দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
কফি কালার ভিতর না, কত রাখতেছেন? একশো টাকা। আচ্ছা,
এখন দেখে আপনি কিছু একটু ভালো কালেকশন দেখাই, যে এগুলো আড়াইশো টাকা করে, যে এটা এম এল এক্সেল তিনটে সাইজ আছে, যে তিনটে সাইজ পাবেন এম এল এক্সেল।
একটু ভালো কালেকশন, আড়াইশো টাকা করে থাকবে। আচ্ছা, এটা তাহলে তিনটা করে সাইজ পাবে কাস্টমার। আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন।
দেখেন আপনি দেখেন ভাই কাপড়টা কি সফট, সফট কাপড় দেখেন, চায়না ফেব্রিক, এই দেখেন, হ্যাঁ কি সুন্দর প্রিন্ট করা,
আচ্ছা, চায়না ফেব্রিক না? আচ্ছা, খুবই চমৎকার। এইগুলো না আপনারা যদি দুই বছর ব্যবহার করেন রং কষ উঠাইতে পারবেন না।
যা কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না। এগুলো দেখেন আড়াইশো টাকা।
আর খুবই চমৎকার এই কালেকশনগুলো, আড়াইশো টাকা না?
জি, স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিন।
আচ্ছা, মাত্র থাকবে আড়াইশো টাকা। আচ্ছা, হুম হুম,
তবে এই দেখেন এই এটা ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ডের ভিতরে এই
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। যারা না বুঝতে পারবেন ছবি যাবেন, ভাই কিন্তু ছবি পাঠিয়ে দিবে।
জি হুম যে ছবি ছবি পাঠাই দেবো, তুললে ছবি পাঠাই দেবো, ভিডিও লং হয়ে যাচ্ছে তো।
ওকে,
দেখেন এটা সুন্দর একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের ভিতরে এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমি এটা খুলে দেখাই, খুলে না দেখালে আপনারা বুঝবেন না।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে।
এগুলো সাইজ আছে ভাইয়া, এগুলো এম এল এক্সেল সাইজ আছে, জি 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 সাইজ আছে,
এম এল এক্সেল না? আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা টি শার্টের মধ্যে।
জি সাইজ পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। দেখেন আপনার, জি দেখতে সুন্দর, এই দেখেন, জি হ্যাঁ জি স্টিচের ভিতরে এটা এম এল এক্সেল সাইজ আছে, একদম সফট কাপড়, একদম সফট, আমাকে দেখা যায় দেখেন।
আর টি শার্টটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আর প্রিন্টগুলো দেখেন একদম মারাত্মক একটা প্রিন্ট। এম এল এক্সেল না? আচ্ছা আচ্ছা
তো আমাদের নেক্সট কালেকশনটা আমি দেখাচ্ছি, এই দেখেন ব্ল্যাকের ভিতরে, আপনি আগে আগে যে দেখাইলাম না ওই কালারে, ওই ডিজাইনের ভিতরে আরেকটা কালার, Black colour, জি ব্ল্যাক কালার আজকাল ছেলেদের খুবই পছন্দের কালার, ব্ল্যাক ক্রাশ, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখেন ব্ল্যাকের ভিতর না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি colour? Black colour. আচ্ছা, ব্ল্যাক কালার, ব্ল্যাক colour কিন্তু সবারই পছন্দের।
হুম জি
আর খুবই চমৎকার একটা প্রিন্ট দেখেন, একেবারে চিকচিক করতেছে, খুবই সফট একটা কাপড়।
দেখেন এই চিকচিক করে, দেখেন এই দেখেন যে এটা এম এল এক্সেল সাইজ আছে। তো আরেকটা ভালো একটা ব্র্যান্ড, আমি নাম উল্লেখ করতেছি না, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে। আচ্ছা, ওকে, তারপরে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
এটা হোয়াইট কালার সাইজ, দেখেন কি সফট কাপড়টা, কি সফট, আড়াইশো টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা,
হোয়াইট কালার, খুবই সফট, হ্যাঁ আড়াইশো টাকা। মানে এটা যদি তিন বছরে টানা ব্যবহার করেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এই দেখ কি সুন্দর, ঠিক আছে, আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা থাকবে। আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার আরেকটা দেখাই,
ওকে, দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। মানে এই কালারটা আমার কাছে ভাই অনেক ভালো লাগে। কি কালার যেন?
জি জোস একটা কালার, জোস,
পিঙ্ক কালার বলে না? আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা কালার। মাত্র কত থাকবে?
দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া, এম এল এক্সেল সাইজ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে।
জি আরেকটা দেখাই রেডের ভিতরে, জি
ওকে, রেড কালার। আচ্ছা দেখেন রেড কালার, মানে এখানে আসলে আপনারা অনেক কালার এবং যারা ঢাকার ভিতর রয়েছেন আমরা বলবো শপে আসেন, আর যারা একান্তিক শপে আসতে পারেন না তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন।
জি অনেক কালার পাবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার মাল পাঠাই দেবো। এই দেখেন, দেখেন এই দেখেন, এই দেখেন চিকচিক করে, কিন্তু দেখেন চিকচিক করে, দেখেন এই দেখেন একদম সফট কাপড়, একদম সফট, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, একেবারে চিকচিক করতেছে রেড কালার। কত রাখবেন এটা? দুইশো পঞ্চাশ।
জি
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
এরপর আপনারা আরেকটা দেখাই এখানে,
দেখেন সবই একেবারে একেবারে ইনটেক প্রোডাক্ট, একবারে নতুন আসছে।
না দেখলে তো বুঝবে না যে intact product one by one poly করা, না দেখলে তো বুঝবেন না ভাইয়া, তার জন্য দেখাই দেখাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নতুন আসছে, একেবারে ইনটেক।
এই দেখেন
এই যে দেখেন কালারগুলো দেখছেন, জোস।
খুবই সুন্দর স্টিচ,
ওকে, প্রাইস কত থাকছে?
দুইশো পঞ্চাশ টাকা। এর ভিতর আরও আছে, এই দেখেন, এই এটা দেখাইছি আমি, কালার দেখেছি খালি, জি জি একই ডিজাইনের, যে একটু ভালো কোয়ালিটির ভিতরে আমি দেখাচ্ছি।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ব্লু কালারটা না? আচ্ছা, একটু ভালো কোয়ালিটি, খুবই চমৎকার।
দেখেন, এই দেখেন ভালোটা ব্র্যান্ড, খুব সুন্দর। আর বর্তমানে বর্তমানে এগুলো ক্রাশ, বর্তমানে ছেলেদের খুব খুবই পছন্দ।
এটা কিন্তু একটু ভাইরাল, ক্রাশ, ছেলেদের ক্রাশ। আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন, এই এইটা আপনার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চায়না কাপড়, চায়না অরিজিনাল চায়না ভাই এটা।
চারশো পঞ্চাশ টাকা, চায়না কাপড়, একেবারে অরিজিনাল চায়না।
হ্যাঁ জি, আর একটা দেখেন, দেখেন কাজ করা ভিতরে, এই দেখেন ভিতরে আমি দেখাই দেখাচ্ছি, এই দেখেন ভিতরে কাজ করা আছে, দেখা যাচ্ছে না?
আর এটার মধ্যে কিন্তু কাজ করা আছে ভাই। আচ্ছা, কাজ করা আছে, খুবই চমৎকার।
এই দেখেন, এই চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? চারশো পঞ্চাশ টাকা।
জি জি জি, একটু একটু ভালো করে, খুব প্রিমিয়াম কোয়ালিটি এই চায়না কাপড়, চায়না।
মানে যারা একটু ভালো কোয়ালিটি পারচেজ করবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ছেলেদের ক্রাশ।
যে আরও আছে, এই দেখেন, এই
হ্যাঁ, আর এগুলো কিন্তু সবাই পছন্দ করে। পার্সোনালি এই কালারটা আর ডিজাইনটা খুবই ভালো লাগতেছে আমার কাছে, দেখেন চমৎকার।
খুবই সুন্দর, একদম চায়না,
প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। জি
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকতেছে।
চারশো পঞ্চাশ। আমি এটা পরে দেখেন, এই এই কোয়ালিটির ভিতরে
আচ্ছা, ওকে, দেখেন অনেক কালার কিন্তু পেয়ে যাবেন।
এই একটা কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার, এটা গ্রিন কালার, এটা কি বলেছে?
জি
অলিভ কালার। হ্যাঁ
জি অলিভ কালার ভিতরে, এই দেখেন এটা কিন্তু সফট কাপড়, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন কি সুন্দর কাপড়, এই দেখেন এগুলো আপনার গরমে, গরমের আরাম, ঠিক আছে, গরমে পরলে খুব ভালো লাগবে এগুলো।
হুম হুম, রাইট রাইট, খুবই ভালো লাগবে এই প্রোডাক্টগুলো।
জি
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এর ভিতরে এই দেখেন, জি এই জি এই এই দেখেন কি সুন্দর, আপনার ভিতরে কিন্তু একটা কাজ করা আছে, দেখেন।
ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু ছেলেদের ক্রাশ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ। এই দেখেন এই একটা, যেটা আমি আমি পরা দেখেন, জি আমি আমি আমার দোকানে নিজেই ব্যবহার করি, দেখেন কি সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর।
এই দেখেন ভাই যেটা পরে আছে এটাই দেখেন, খুবই জোস। আচ্ছা, কত রাখতেছেন এগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি কলার আলো চারশো পঞ্চাশ, পোলো শার্টগুলো চারশো পঞ্চাশ।
এই হোয়াইটটা খুবই মারাত্মক একটা, তাই নাকি?
জি এগুলো এগুলো খুব বিক্রি করছে, অনেক বিক্রি করছে এগুলো। জি জি
আচ্ছা, মাত্র থাকবে কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এছাড়া চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের আরও কালেকশন আছে, দেখেন, ঠিক আছে, আরও কালেকশন আছে।
আচ্ছা, এখানেও কিন্তু অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন।
হুম এছাড়া আমাদের পাঞ্জাবি কালেকশনও আছে, পাঞ্জাবি চাইলে পাঞ্জাবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখন কি কালেকশন দেখবেন?
দেখেন আমি শার্টের কালেকশন দেখাই, এই দেখেন, জি খুব সুন্দর কালেকশন এগুলো।
শার্টের কালেকশন না? খুবই সুন্দর হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা, কটন ফেব্রিক, তাই না?
জি কটন ফেব্রিক, এগুলো কিন্তু প্রোডাক্ট খুব সীমিত, চারশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন এগুলো? চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ, শার্ট চারশো পঞ্চাশ, আর কি দেবো বলেন।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এই দেখেন, জি চারশো পঞ্চাশ, দেখেন কি সুন্দর কাজ করা।
মানে এই শার্টগুলো চারশো পঞ্চাশ। আচ্ছা, একটা দেখতে পারেন চেকের ভিতর না?
জি চেকের ভিতরে সব চেক কাপড়।
আচ্ছা, ওকে, এই একটা দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই জি চারশো পঞ্চাশ ভাইয়া। জি চারশো পঞ্চাশ,
দেখেন অনেক সুন্দর কালার। আচ্ছা দেখেন এই একটা দেখেন, এটা কিন্তু ভাই ভালো লাগতেছে না?
কি খুব সুন্দর এগুলো।
ডাবল পকেটের ভিতরে সুন্দর, যারা একটু
জি চারশো পঞ্চাশ, এটা এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি
মানে এখানে আপনারা আসলে একেবারে প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
হুম বেস্ট কোয়ালিটি মাল প্রোডাক্ট এগুলো, দেখেন চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই চেকের ভিতরে এগুলো কত? চারশো পঞ্চাশ।
জি
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় এইসব টি শার্ট শার্টগুলো পেয়ে যাবেন। এই একটা দেখতে পারেন, আর এই একটা এগুলো সবই থাকবে চারশো পঞ্চাশ, মানে যে কোনো পিস নিতে পারবেন।
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ। জি জি,
আচ্ছা, যে কোনো পিস নিতে পারবেন। এইগুলো দেখেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
সাইজ কয়টা হবে এগুলো?
M L XL.
M L XL, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের মধ্যে।
জি জি, দেখেন কি সুন্দর কোয়ালিটিগুলো দেখেন, খুব সুন্দর সেলাই ফিনিশিং দেখেন, অনেক সুন্দর।
অলিভের ভিতর দেখেন কতটা সুন্দর।
এই দেখেন আমি দেখাই, এই কি সুন্দর, দেখেন কি সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, কত রাখছেন এগুলা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এছাড়া স্টিচের ভিতরে আছে আরও অনেক কোয়ালিটি আছে, আমাদের পাঞ্জাবি কালেকশন আছে।
আচ্ছা, স্টেজের ভিতরে আছে। মানে এখানে আসলে আপনারা কি কি পাবেন আমি বলি,
এখানে এখানে আসলে আপনারা T shirt, polo shirt, shirt, panjabi, পায়জামা সবই পাবেন।
সবই পাবেন।
জি জি, আমাদের এখানে আসার লোকেশন আপনারা আমি বলে দিচ্ছি আবার, যাত্রাবাড়ি কোনাপাড়া, যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসবেন বা স্টাফ কোয়ার্টার থেকে কোনাপাড়া আসবেন, সাইনবোর্ড থেকে যেখান থেকেই মনে চায় আগে যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসতে পারবেন।
ওকে।
আর কোনাপাড়া এসে আমাদের আমাকে নক দেবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো।